বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি আমার মামার বাসা থেকে। মামার বাসা থেকে আজকে কিন্তু ফাইনালি নিজের বাসায় চলে যাব। তো ফার্স্ট টাইম হচ্ছে আসলে আমি এখানে কোনো কাজই করিনি, আমার মামাতো বোন হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে আমি হাতটা একটু ঘুরিয়ে নিচ্ছি। তো আমি বলা যায় এইবার গেছি কোনো কাজই করিনি, কারণ আসলে এবার কেন জানি আমার ভালো লাগেনি। কেন ভালো লাগেনি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি টেবিলটাকে হালকা পাতলা গুছিয়ে নিচ্ছি, মানে তো সব কিছু তো আসলে আমার মামাতো বোন মুক্তা গুছিয়ে নিয়েছে। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর পারপাসে একটুখানি কাজ করে নিচ্ছি। তো এদিক দিয়ে হচ্ছে আরাফ অনেকটাই খেলাধুলা করছে, যদিও আমার মামাদের বাসায় গেলে আমার খুব ভালো লাগে। তবে এবার আমার সত্যি কথা বলতে ভালো ছিলাম, তবে আমার মনের থেকে আমি সত্যি কথা ভালো ছিলাম না। তো যাই হোক, কেন ভালো ছিলাম না এটা এখন আপনাদের অনেকের মনে কিউরিসিটি যে আপু আপনার কেন ভালো লাগেনি। আমার আসলে ভালো লাগেনি এই কারণে যে আমাদের ঈদটা মানে এতটাই খারাপ গেছে ঈদ, বলা যায় প্রতি বছর মোটামুটি ভালোই কাটে। একদিক দিয়ে আমার বড় ছেলে গ্রামে চলে গেছে, আর আমি আর হচ্ছে আরাফ ছিলাম আমার মেজো মামার বাসায় মালিবাগে, আর তারপর আপনাদের ভাইয়া ছিল বাসাতে। তো আপনাদের ভাইয়াকে ছাড়া আমার ঈদ সত্যি কথা একদম পুরাই মাটি গেছে, কারণ হাজব্যান্ড ওয়াইফ ছাড়া কিন্তু মানে হাজব্যান্ডকে ছাড়া একজন ওয়াইফের কিন্তু পরিপূর্ণ মানে ঈদের মধ্যে পরিপূর্ণতা পায় না। আমার মনে হয় আমার হাজব্যান্ড প্রবাসী থাকলে ভালো হতো, সে আমার কাছে থেকেও কিন্তু আমরা একসাথে ঈদ করতে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। আজকে হচ্ছে বাসায় চলে যাব, যার কারণে রেডি হয়ে গেছি। আপনাদের ভাইয়ের কারণে হচ্ছে মূলত চলে যাওয়া। আমি কিন্তু আসলে চাইছিলাম এখানে আরও কিছুটা দিন থাকতে, যেহেতু আসা পড়ে না, তো আসলে ইচ্ছে করে সপ্তাহখানেক খানেক বেড়াতে। তো যাই হোক, এখনও মাশাআল্লাহ আমরা অনেক বয়স্ক হয়ে গিয়েছি, তারপরেও হচ্ছে মামার বাসায় বেড়াতে কিন্তু মিস হয় না আমাদের। এদিক দিয়ে আমাদের মুক্তা কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে হচ্ছে মেহেদি আর্ট করে দিয়েছে, যেগুলো না আমি সত্যি কথা মন থেকে অনেক বেশি হ্যাপি ছিলাম আর ওর জন্য অনেক অনেক দোয়া করেছিলাম। আমি বাস্তবতা বলতে কি, আমি আসলে মেহেদি কোনো মেহেদি ডিজাইন জানি না, আমি নিজের হাতে দিতে পারি না। তা আমার মামাতো বোন কিন্তু আমাকে খুব সুন্দর একদম নিখুঁত করে হচ্ছে আমাকে দুই হাতে একদম মেহেদি পরিয়ে দিয়েছে। তা আমি যদি বলতাম যে আরও গর্জিয়াস করে দেওয়ার জন্য, আরও গর্জিয়াস আমার মামাতো বোন দিয়ে দিত, কিন্তু সে আমাকে বারবার জিজ্ঞেস করেছে, আমি বলছি হালকা পাতলা সিম্পল দিলেই হবে। তো যাই হোক, দুই হাত ভর্তি একদম মেহেদি পরেছি, আমি তো ভীষণ রকমের খুশি। এদিক দিয়ে হচ্ছে আরাফ হচ্ছে লিফটের জন্য ওয়েট করছে, আর আমরা হচ্ছে যেহেতু এখন বের হয়ে যাব। আর ওরা হচ্ছে লিফটে চড়তে এত বেশি পছন্দ করে, সবগুলা বাচ্চাকেই দেখলাম। তো ও যেহেতু রেডি হয়ে গিয়েছে, এখন আমি বের হয়ে জুতাগুলা পরে নিচ্ছি। এখন বলি আপনাদের ভাইয়ার আপনাদের ভাই আমাকে সিএনজিতে উঠিয়ে দিয়ে সে কিন্তু আর যায়নি, বাসাতেই ছিল। প্রায় চার দিন চার দিনের মতো বাসায় ছিল। আমার কাছে সত্যি কথা অনেক খারাপ লেগেছিল, যার কারণে হচ্ছে আমার ঈদটা তেমন একটা ভালো যায়নি। মনের থেকে ভালো যায়নি, তবে সবার সাথে ভালো ঠিকই ছিলাম আর কি। তো যাই হোক, ওখানে আমার ছোটো মামিরাও ছিল, আমি আমিও ছিলাম আর কি। আরও হচ্ছে আমার অন্যান্য মেহমানরাও আসছিল, যদিও সবাইকে আমার ক্যামেরাতে আমি আনি না। আসলে কারো পারমিশন ছাড়া কিন্তু আমি বর্তমানে বলেন, আগেও আমি কারো পারমিশন ছাড়া কারো ভিডিও করতে আমি রাজি না। যে ক্যামেরাতে আসতে চায় না আমি তাকে কখনোই ক্যামেরাতে আনি না বা আনবও না। এদিক দিয়ে হচ্ছে এখন বাচ্চারা সবাই লিফটে উঠে গেছে, একদম ব্যাগপত্র সব কিছু নিয়ে তারা নেমে গেছে। আর আমি, আমার ছোট মামি আর হচ্ছে আমাদের মুক্তাও যাবে আমাদের সাথে, তবে আমার বাসায় যাবে না, আমার ছোট মামির বাসায় যাবে আর কি। আর আমার ছোট মামির বাসা আমার খালাম্মার বাসা আমার বাসার কাছাকাছি, তা আমার বাসায় আসলে কোনো মেহমান আসে না বলা যায়। তো ওরা হচ্ছে সবাই ওই বাসায় যাবে আর আমি ওদের সাথে একসাথে বের হয়ে যাচ্ছি, যেহেতু সবাই এক জায়গায় যাব। তো এই যে মালিবাগের মামার বাসা থেকে বের হয়ে আসছি, আর এটা হচ্ছে সানকার বেকারি গলি আর কি, ইবনে সিনা হসপিটালের সাথে। আর এই বাসাতে হচ্ছে আমার মামারা থাকে। তো যাই হোক, বাড়িটা বাইরে থেকে দেখলাম ভীষণ রকমের সুন্দর লাগছে। এই সাইডে হচ্ছে বারান্দা ভর্তি একদম গাছ আর গাছ, খুব ভালো লেগেছিল, যার কারণে হচ্ছে আমি ভিডিও করে নিয়েছি। এখন হচ্ছে আরাফ কিন্তু একদম অনেক বেশি এক্সাইটেড, কারণ সে বাসায় যাবে। ও আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আমি কিন্তু আসলে আরও দু চারটা দিন থাকতাম, আরাফের জন্য থাকা হয়নি। আরাফ ভীষণ রকমের কান্নাকাটি করছে, তার বাবাকে নাকি সে বেশি মানে অনেক অনেক বেশি মিস করছে। তা আমার আর আসলে তেমন একটা থাকা হলো না। তো যাই হোক, এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করছি। এটা হচ্ছে মালিবাগ একদম মেইন রোড আর কি। তো আমরা অবশেষে সিএনজি নিয়ে নিয়েছি, আর এখানে যত বাহিনী আছে সবগুলাকে নিয়ে আমি এই সিএনজিতে উঠেছি। আর এটা হচ্ছে আমার কাজিন, এখানে সবাই আমার কাজিন। আর ছোট্ট কিউটি, এটাও হচ্ছে আমার কাজিন। ওরা হচ্ছে দুই ভাই, আর সাথে হচ্ছে আমার মামাতো বোন মুক্তা আছে, ও ভার্সিটিতে পড়ে। আর এখানে হচ্ছে আরাফকে তো আপনারা সবাই চিনেন। আর সিএনজিতে উঠতে খুব ভালো লাগে, ঢাকা শহরে সবচাইতে সিএনজি আর হচ্ছে রিক্সাতে উঠতে অনেক বেশি মজা লাগে, সবচাইতে হচ্ছে রিক্সায় করে ঘুরতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা সিএনজিতে উঠে গিয়েছি। এখন হচ্ছে আসরের পরপরই আর কি ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে কি যে বলবো, আমার খুব ভালো লাগছে। কারণ হচ্ছে বিয়ের পরে, বিয়ের এত বছর পরেও কিন্তু ছোট ছোট মামাতো ভাই বোনকে নিয়ে একসাথে ঈদ করতে পারা, এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার, একটা রহমতের ব্যাপার। কারণ আমাদের ফ্যামিলিতে বলা যায় একদম বন্ডিংটা ভালোই আছে। অন্য আট দশটা পরিবার থেকে মামা মামির সাথে সম্পর্কটা আলহামদুলিল্লাহ ভালো আছে। যদিও আমি তাদের জন্য কিছুই করতে পারি না, তবে নিয়তে আছে সবার জন্য ভালো কিছু করার। আল্লাহ তাআলা সে নিয়তটা কবে পূরণ করবে সেটাই জানা নেই। তো যাই হোক, তারপরেও হচ্ছে ইচ্ছা আছে কখনো আমার মানুষদেরকে, আমার কাছের মানুষদের জন্য আমি কিছু একটা করব। আর এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাজারের বাস, একদম ডিরেক্ট আমাদের নোয়াখালী, আমরা যেখানে নামবো ঠিক সেখানে আমাদের বাজারে করে এই বাসটাতে যাওয়া যায়। কে কে ট্রাভেলসে করে আমাদের হচ্ছে নোয়াখালীতে যাওয়া হয়, মানে আমরা সেনবাগের যারা আছি তারা হচ্ছে কে কে ট্রাভেলসে করে যায় আর কি। তো এদিক দিয়ে হচ্ছে আমরা গল্প করতে করতে গাড়িতে চড়তে চড়তে বাচ্চারা কিন্তু ঘুমিয়ে গেছে অলরেডি। আরফান আর হচ্ছে রাফসান, সরি আরাফ আর হচ্ছে রাফসান, তারা দুজনেই ঘুমিয়ে গেছে, যেহেতু তারা দুজনে ছোট মানুষ, কিউটি মানুষ আর কি। তো ভীষণ ভালো লাগছে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাটা। তো যাই হোক, এবারে ঈদ কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ভালোও যায়নি, খারাপও যায়নি। খারাপ যায়নি, নিজের কাছের মানুষগুলোকে নিয়ে হচ্ছে আমি ঈদ করতে পেরেছি। আর খারাপ লেগেছে নিজের সবচাইতে যারা আপন তাদেরকে ছাড়া আমি ঈদ করেছি, যার কারণে হচ্ছে মনটা মনে মনে খারাপ ছিল, কিন্তু সবার সাথে হাসি খুশি হাসি উজ্জ্বল মুখে আমি ছিলাম। তো যাই হোক, সব কিছু তার সবাইকে বোঝানো যায় না। এদিক দিয়ে দেখতে দেখতে আমরা চলে এসেছি একদম যাত্রাবাড়ির টোল প্লাজাতে। এখন হচ্ছে সিএনজি থামিয়ে আমরা হচ্ছে সিএনজিওয়ালা মামা হচ্ছে টোল ভাড়াগুলা দিয়ে দেবে, দিয়ে আমরা যাই হোক পরবর্তীর কোনো ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমরা বাসায় চলে যাব সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।